আসসালামু আলাইকুম। আজারবাইজান পাহাড়, পর্বত, নদী এবং সবুজ ভূমি বেষ্টিত সুন্দর এশিয়ার অন্যতম দেশ হচ্ছে এই আজারবাইজান। আজকে আমরা আজারবাইজান নিয়ে কথা বলবো। আজারবাইজানে বর্তমানে কি কি ধরনের ভিসা দিয়ে থাকে সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং আজারবাইজান স্টিকার ভিসা এবং ই ভিসা দিয়ে থাকে, বাংলাদেশিরা কোন ধরনের ভিসার জন্য আবেদন করতে পারবেন, আজারবাইজান দেশ হিসেবে কেমন, তাদের বৈচিত্র্য, তাদের জাতি হিসেবে কেমন বা অর্থনৈতিক সমৃদ্ধি, জীবনযাত্রার মান কেমন, ওভারঅল আজারবাইজানের দেশ নিয়েও আমরা সংক্ষিপ্তভাবে কথা বলবো। আজারবাইজান কি কি ধরনের ব্যবসার বা কী ধরনের চাকরির সুযোগ রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং ভিসার ক্ষেত্রে আজারবাইজানের বর্তমান ভিসা ব্যবস্থা কেমন, কেমন ভিসা ফি দিতে হচ্ছে বা প্রসেসিং কেমন সময় লাগছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজারবাইজানের ভিসার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট রেডি করতে হবে, কিভাবে রেডি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রপারলি আপনাদেরকে গাইডলাইন দিব। সেই সাথে আজারবাইজানের ভিসার জন্য ইনভাইটেশনের গুরুত্ব কেমন সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আজারবাইজানের ভিসার জন্য আপনারা কোথায় ফাইল সাবমিশন করতে হবে এবং কিভাবে আপনারা তাদের ভিসার জন্য আবেদন করতে পারবেন। আজারবাইজানের ভিসা নিশ্চিত করার জন্য বা নির্বিঘ্নে পাওয়ার জন্য কোন বিষয়গুলো আপনাকে অবশ্যই মানতে হবে এবং আজারবাইজানে টপ এবং ফেমাস অ্যাট্রাকশন প্লেসগুলো নিয়ে আমরা কথা বলবো এবং সেই সাথে কোথা থেকে কম খরচে হোটেল বা ফ্লাইট বুকিং করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। ওভারঅল আজারবাইজান ভ্রমণে আপনাদের কেমন খরচ হতে পারে সব কিছু নিয়ে আমরা বিস্তারিতভাবে কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনার আজারবাইজানের দেশ, তাদের ভিসা এবং কী ধরনের ভিসা নেবেন, ই ভিসা নেবেন না স্টিকার ভিসা নেবেন, ভিসা কোথায় জমা দিবেন ভিসার জন্য ফাইলটি, সেই সাথে কোন কী কী ডকুমেন্ট আপনাকে অবশ্যই প্রিপেয়ার করতে হবে। ওভারঅল আজারবাইজানের সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা A to Z কথা বলবো। বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি SM Hasan, Global Visa Affairs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা সারা বিশ্বের ভিসা আপডেট, দেশ পরিচিতি, বিভিন্ন বিশ্বের দেশ সম্পর্কে জানতে আগ্রহী, সেই সাথে বিশ্বের ব্যবসা, বিনিয়োগ এবং কিভাবে আধুনিক বিশ্বের নাগরিকত্ব নিতে পারেন, সেই সাথে বিশ্ব এবং বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, তারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন থেকে অল হিট করে সবসময় আমাদের পাশেই থাকবেন। এবং একই সাথে যারা ফেসবুক বা লিঙ্কডইনে দেখছেন তারা ফলো করে পাশেই থাকবেন সবার আগে নিত্য নতুন সব আপডেট পাওয়ার জন্য। আজারবাইজান পশ্চিম এশিয়ার এবং পূর্ব ইউরোপের একটি দেশ এবং আধুনিক এবং অর্থনৈতিক সমৃদ্ধ দেশ। দেশটিতে রয়েছে তেল, গ্যাস এবং লোহার মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদ। দেশটি একসময় অটোমান সাম্রাজ্যের অধীনে থাকলেও পরবর্তীতে এটি সোভিয়েত ইউনিয়নের আয়ত্তে চলে যায় এবং দেশটি 1991 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে আনুষ্ঠানিকভাবে। এবং দেশটি তাদের অর্থনীতির মূল উৎস হচ্ছে তেল এবং গ্যাস এবং অর্থনৈতিকভাবে তাদের আয়ের প্রধান উৎস। এবং দেশটি মুসলিম প্রধান দেশ। দেশটির প্রায় 96% লোকই মুসলিম এবং দেশটিতে প্রায় 85% শিয়া। এবং দেশটি ইরানের পর পৃথিবীতে শিয়া অধ্যুষিত দেশ বা অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। এবং আজারবাইজানে অনেক ধরনের ব্যবসা বা বিনিয়োগের সুযোগ রয়েছে। এর ভিতরে তাদের কৃষিক্ষেত্রগুলোতে বিশেষ করে তাদের প্রচুর উর্বর এবং কৃষি জমি থাকার জন্য আজারবাইজান চাষাবাদের জন্য, এগ্রিকালচারের জন্য খুবই অনুকূল পরিবেশ রয়েছে আজারবাইজানে। এবং সেই জন্য আজারবাইজানে এগ্রিকালচার সেক্টরগুলোতে বিজনেসের অপার সুযোগ রয়েছে। সেই সাথে তাদের IT এবং ট্যুরিজম ক্ষেত্রগুলোতে ব্যবসার সুযোগ রয়েছে। এবার আসি চাকরির বিষয়ে। আজারবাইজান 1 কোটি মানুষের বসবাস। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কাজগুলো তারাই করে থাকে এবং তাদের জিডিপি র্যাঙ্কিংও খুব ভালো অবস্থানে রয়েছে। বিশ্বব্যাংকের 2024-এর রিপোর্ট অনুসারে তাদের গড় মাথা পিছু ইনকাম 7283 US dollar তাদের বাৎসরিক মাথা পিছু ইনকাম। এই ক্ষেত্রে তাদের বেশিরভাগ কাজগুলোই তারা করে থাকে এবং তারা কিছু হাইলি প্রফেশনাল বা হাইলি স্কিল পারসনদেরকে তারা হায়ার করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। এই ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে খুবই সীমিত সুযোগ পাওয়া যায়, অর্থাৎ বাংলাদেশিদের জন্য চাকরির সুযোগ খুবই কম। এই ক্ষেত্রে তারা বেশিরভাগ ক্ষেত্রে অল্প কিছু লোক নিয়ে থাকে এবং এই লোকগুলোর ক্ষেত্রে খুবই হাইলি প্রফেশনাল লোক তারা হায়ার করে থাকে। সো এই ক্ষেত্রে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আজারবাইজান বা উন্নত দেশ বা G5 এর দেশগুলোতে USA, UK, Canada, Australia বা সেনজেনের মতো দেশগুলোতে যেতে চান, তারা অবশ্যই এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কেননা বাংলাদেশের যে অবস্থান বর্তমানে রয়েছে পাসপোর্টের দিক থেকে, ন্যাশনাল অবস্থানের দিক থেকে বাংলাদেশ বর্তমানে অনেক পিছনের সারির দেশ। 199টি দেশের ভিতরে বাংলাদেশের পাসপোর্ট ওয়ার্ল্ড ইন্ডেক্সে 191তম অবস্থানে রয়েছে। সো বাংলাদেশকে বা বাংলাদেশের বেশিরভাগ মানুষদেরকে তারা কোয়ালিফাইড বা খুব প্রফেশনাল খুব কম বলে বিবেচিত হয়। বেশিরভাগ ক্ষেত্রে G5 এর দেশগুলো, উন্নত বিশ্বের দেশগুলো তারা হাইলি প্রফেশনাল স্কিল ওয়ার্কার নেয় এবং এই ক্ষেত্রে তারা প্রথম 100 বা তার আশেপাশের দেশগুলো থেকেই ম্যাক্সিমাম তারা হায়ার করে ফেলে এবং যারা পিছনের সারির দেশ আছে এদেরকে তারা কম বিবেচনা করে। সো ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা যাওয়াটা অসম্ভব না, অবশ্যই সম্ভব, কিন্তু এটা বাংলাদেশিদের জন্য রেয়ার এবং খুবই কম সুযোগ থাকে বাংলাদেশিদের জন্য। সো আপনারা যারা ওয়ার্ক পারমিটে আগাবেন, তারা ওয়ার্ক পারমিটে গিয়ে অনেক টাকা খরচ করে বা অনেক টাকা দিয়ে শেষে আপনারা শূন্য হাতে ফিরে আসলেন, এটা আপনাদের জন্য খুবই বিড়ম্বনাপূর্ণ হবে। একই সাথে আপনার চাকরি না পাওয়া বা একই সাথে আপনার বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হলেন। 20 লাখ থেকে 40 লাখ পর্যন্ত এই ওয়ার্ক পারমিটগুলো করে থাকে। সো এই ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আগানোর ক্ষেত্রে আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন, আদারওয়াইজ আপনাদেরকে অর্থনৈতিক সহ বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে হবে। এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনাদের সেফ যেই ওয়েটা আছে সেই ওয়েটা হচ্ছে আপনারা পৃথিবীর উন্নত দেশগুলোতে ভিজিট করতে পারেন, ট্রাভেল করতে পারেন। সেই সাথে প্রতিটা দেশের ট্রাভেলের ক্ষেত্রে আপনার তাদের লিমিটেশন রয়েছে, অর্থাৎ ম্যাক্সিমাম কতদিন আপনি স্টে করতে পারবেন, ওই ম্যাক্সিমাম স্টেইং টাইমের ভিতরে আপনি যেই দেশে যেতে চান সেই দেশে যদি ভিসা পেয়ে থাকেন, সেই দেশে গিয়ে আপনি সেই দেশের বিভিন্ন কোম্পানিগুলোতে বা পরিচিত লোকদের মাধ্যমে চাকরির জন্য চেষ্টা করতে পারেন। যদি আপনি উক্ত সময়ের ভিতরে চাকরি অ্যারেঞ্জ করে ফেলতে পারেন তাহলে আপনাকে আর বের হতে হচ্ছে না। আদারওয়াইজ আপনি যদি উক্ত সময়ের ভিতরে আপনার চাকরি বা কোনো বন্দোবস্ত না করতে পারেন, আপনি অবশ্যই দেশে ফিরে আসবেন। কেননা আপনাদের থেকে যাওয়া বা ওভারস্টের ফলাফল যেটা হয়, হয়তো আপনি থেকে গেলেন বা অবৈধভাবে কাজকর্ম করলেন, 1-2 বছর থাকতে পারলেন, কিন্তু এতে দেশের রেপুটেশন খুবই খারাপ অবস্থানে চলে যায় এবং এইটার যে ইফেক্ট, এইটা শুধু যে আপনি সেটা না বা আমরা সেটা না, এইটার ইফেক্ট পরবর্তী প্রজন্মকেও সাফার করতে হবে। সো যারাই ট্রাভেলার হিসেবে যাবেন বিভিন্ন দেশে, আপনাদের এই টেন্ডেন্সিটা পরিহার করতে হবে যে গিয়েই থেকে যাব বা পাই না পাই আমার সেখানে থাকতেই হবে। এই টেন্ডেন্সিটা থেকে আপনাদেরকে রিটার্ন করতে হবে এবং দেশের ভাবমূর্তিকে যথেষ্ট ভালো অবস্থানে নিতে হবে। এবং এই টেন্ডেন্সির জন্য বিশ্বের উন্নত দেশগুলো ভিসার ক্ষেত্রে বাংলাদেশকে অনেক জটিলতার সম্মুখীন বর্তমানে হতে হচ্ছে। অনেক ভালো প্রোফাইল বা অনেক ট্রাভেলার বা অনেকে অলরেডি ট্রাভেল করে এসেছে, তাদেরকেও পর্যন্ত অনেক দেশ রিফিউজ করছে শুধু এই বিষয়গুলোর কারণে। সো আপনারা যেই দেশেই যাবেন ভিসা নিয়ে, চেষ্টা করতে হবে যে আপনার ভিসা, ভিজিট ভিসা যাওয়ার পরে আপনার ম্যাক্সিমাম যে স্টে পর্যন্ত থাকতে পারবেন সেই সময়ের ভিতর ট্রাই করে, যদি সেই সময়ের ভিতর আপনি জব ম্যানেজ করতে পারেন that is fine, otherwise আপনি চলে আসবেন, এসে পরবর্তীতে আবার গিয়ে আপনি ট্রাই করতে পারেন। এটা আপনাদের জন্য বেস্ট ওয়ে এবং আপনাকে বিশাল টাকা বা বিশাল সমস্যার সম্মুখীন বা ক্ষতির সম্মুখীন হতে হবে না এবং আমাদের দেশের যে রেপুটেশন সেটাও নষ্ট হবে না এবং আপনার যে ফাইলটা সেটাও সেফলি হবে। আপনি দেখা গেছে অবৈধভাবে থেকে গেলেন, 1 বছর 2 বছর 3 বছর থাকলেন, এই যে অবৈধ অবস্থাতে থাকলেন এই সময়টাতে কিন্তু আপনাকে অত্যন্ত নিম্নমানে কাজ করতে হবে, নিম্ন রেটে, নিম্ন বেতনে বা নিম্ন স্যালারিতে। সেই সাথে আপনাকে অতিরিক্ত শ্রম দিতে হবে, যেখানে 6-7 ঘন্টা সেখানে 12 ঘন্টা উপরে আপনাদেরকে শ্রম দিতে হবে এবং আপনারা কাঙ্ক্ষিত আপনাদের স্যালারি থেকেও বঞ্চিত হবেন এবং শেষ ফলাফলে যেটা হয় আপনাকে শেষমেশ সেই দেশের জরিমানা বা সেই দেশের জেল আপনাকে দেশে ফিরতে হচ্ছে। সো এটা আপনার জন্য যেভাবে সম্মানজনক না, সেটা দেশের জন্য সম্মানজনক না। সো ওভারঅল আপনারা ট্রাই করবেন যে আপনারা যখনই ভিজিট ভিসা নিয়ে যাবেন অবশ্যই তাদের ভিসার রুলস এবং তাদের ট্রাভেলস রুলসগুলো কোনোভাবেই যেন ব্রেক না হয়। So be careful, don't cross your line. So ট্রাভেলের ক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, কারণ ওয়ার্ক পারমিটে বর্তমানে প্রায় কয়েক লক্ষ লোক অধীর আগ্রহে G5-এর দেশগুলো বা উন্নত বিশ্বে যেতে চায়, কিন্তু উন্নত বিশ্বে চাকরির যে সুযোগ রয়েছে সেটা তারা পুরো ওয়ার্ল্ড থেকে কাভার করে এবং ওয়ার্ল্ডে কাভারের ক্ষেত্রে তারা প্রথম সারির বা পৃথিবীর প্রথম 100 বা তার আশেপাশের দেশগুলো থেকে ম্যাক্সিমাম অপরচুনিটি দেয় এবং পৃথিবীতে যে থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলো রয়েছে তাদের সুযোগ তুলনামূলক কম থাকে। সো এই ক্ষেত্রে আপনাকে ট্রাই করে নিতে হবে। যদি আপনি জব ম্যানেজ করতে পারেন that is fine, but এই ক্ষেত্রে বেশিরভাগই মানুষ সাফার হয়ে থাকে বর্তমানে। সো জব ভিসার ক্ষেত্রে আপনার বি কেয়ারফুল হতে হবে। এবারে আসি ভিসা। বর্তমানে আজারবাইজান অনেক ধরনের ভিসা দিয়ে থাকে। এর ভিতরে তাদের পপুলার ভিসা হচ্ছে tourist visa, business visa, transit visa এবং স্টুডেন্ট ভিসা খুবই জনপ্রিয়তা বর্তমানে পাচ্ছে। এবং যেহেতু 1 কোটি মানুষের বসবাস, সো তাদের অর্থনীতি, তাদের জীবনযাত্রার মানও খুব ভালো অবস্থানে রয়েছে। আজারবাইজানের ভিসার ক্ষেত্রে আপনাদেরকে যে ডকুমেন্টগুলো অবশ্যই সুন্দরভাবে প্রিপেয়ার করতে হবে সেই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার 1, আপনার পাসপোর্টের অবশ্যই 6 মাসের ভ্যালিডিটি থাকতে হবে এবং দুইটাই ব্ল্যাঙ্ক পেজ আপনার পাসপোর্টে থাকতে হবে। দেন আপনাকে 2 কপি ছবি দিতে হবে, 30 × 40 mm এর ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছবি দিতে হবে। সেই সাথে আপনাকে আপনার ন্যাশনাল আইডি বা স্মার্ট কার্ডের কপি দিতে হবে। সেই সাথে আপনি বিবাহিত হয়ে থাকলে ম্যারেজ সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। সেই সাথে আপনাকে আজারবাইজান ট্রাভেলের জন্য আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে হবে এবং আপনাকে HIV test certificate provide করতে হবে। এবং এবার আসি ফাইন্যান্সিয়াল বিষয়গুলোতে। ফাইন্যান্সিয়াল বিষয়ে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি অবশ্যই প্রোভাইড করতে হবে 6 মাসের। সেই সাথে আপনাদের ট্যাক্স টিন বা বিন সার্টিফিকেট থাকলে সেগুলো আপনারা যুক্ত করতে পারেন। এবং এই একই সাথে আপনাদের যদি কোনো ফিক্সড ডিপোজিট, FDR সঞ্চয়পত্র থাকে সেই কপিগুলো আপনারা সাথে দিতে পারেন। এবং সেই সাথে প্রফেশনাল ডকুমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে দিতে হচ্ছে যারা বিজনেস করছেন ট্রেড লাইসেন্স এবং লিমিটেড কোম্পানির ক্ষেত্রে মেমোরেন্ডাম অফ আর্টিকেলস, এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে IRC, ERC, এগুলো আপনাদেরকে অবশ্যই প্রোভাইড করতে হবে। সেই সাথে যারা চাকরি করছেন তাদেরকে NOC, salary certificate বা জব আইডি প্রোভাইড করতে হবে। যারা স্টুডেন্ট যেতে চাচ্ছেন তাদেরকে তাদের আইডি কার্ডের কপি এবং সেই সাথে তাদেরকে লিভ লেটার তাদের স্কুল বা ইউনিভার্সিটি থেকে অবশ্যই দিতে হবে। এবার আসি মেজর যে ইম্প্যাক্টটা আজারবাইজান ভিসার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ইনভাইটেশন প্রোভাইড করতে হবে। আপনার যদি পার্সোনাল ট্রাভেল হয় এক্ষেত্রে পার্সোনাল ইনভাইটেশন আপনি দিতে পারছেন এবং যদি আপনি বিজনেস ট্রাভেল হয় বা ট্রিপ হয় এক্ষেত্রে আপনার যেই অর্গানাইজেশন আপনাকে ইনভাইটেশন দিচ্ছে তাদের ইনভাইটেশনের কপি আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনাকে যে কেউ বা যে কোনো প্রতিষ্ঠান ইনভাইটেশন দিলে আপনি যেতে পারবেন না। ইনভাইটেশনটি অবশ্যই আজারবাইজানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে অ্যাপ্রুভ করতে হবে। দেন ইনভাইটেশনটি আপনি ব্যবহার করতে পারবেন এবং ইনভাইটেশন অ্যাপ্রুভ হওয়ার এক মাসের ভিতরে সেটি আপনাকে ব্যবহার করতে হবে, আদারওয়াইজ আপনার ইনভাইটেশনটি ইনভ্যালিড হবে। সেই সাথে যদি তাদের দেশের কোনো কোম্পানি দিয়ে থাকে তাদের রেজিস্ট্রেশন নাম্বার বা তাদের রেজিস্ট্রেশন ফাইলের কপি আপনাকে যুক্ত করতে হবে। সো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট। দেন আপনারা খুব সুন্দরভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করে এভাবে ভিসা নিতে পারেন। এর সাথে আপনাদের up down ticket, hotel reservation এবং কাভার ট্যুর আইটিনারির সাথে যুক্ত করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে অবশ্যই আপনাদেরকে প্রতিটা ডকুমেন্ট নোটারি করে সুন্দরভাবে সাবমিশন করতে হবে এবং সাবমিশন করে আপনার ভিসার জন্য ফাইল জমা করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আসি, আজারবাইজান বর্তমানে দুই ধরনের ভিসা দিচ্ছে, একটি হচ্ছে ই ভিসা, সেকেন্ড হচ্ছে স্টিকার ভিসা। আজারবাইজানের ই ভিসা জন্য বাংলাদেশিরা অ্যাপ্রোপ্রিয়েট না, অর্থাৎ বাংলাদেশিদের জন্য ই ভিসা অ্যাপ্লাই করতে পারবে না, তারা বাংলাদেশিরা ই ভিসার জন্য ইলিজেবল না। তারা কিছু উন্নত দেশগুলোর জন্য ই ভিসা চালু করে রেখেছে। বাংলাদেশিদেরকে অবশ্যই এম্বাসিতে গিয়ে স্টিকার ভিসা নিতে হবে। এবং এই ক্ষেত্রে আপনারা কোথা থেকে ভিসা নিবেন সেইটা হচ্ছে, বাংলাদেশে যেহেতু আজারবাইজানের কোনো এম্বাসি নাই, সো আপনি বাংলাদেশ থেকে আজারবাইজানের জন্য স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এই ক্ষেত্রে বাংলাদেশের জন্য দুইটা ডেস্টিনেশন রয়েছে। এক হচ্ছে আপনারা ইন্ডিয়ার দিল্লি থেকে অ্যাপ্লাই করতে পারেন, যাদের ইন্ডিয়ার ভিসা আছে তারা দিল্লি থেকে করে নিতে পারেন। আর যাদের ইন্ডিয়ার ভিসা নাই বা ভিসা জটিলতা রয়েছে বর্তমানে ইন্ডিয়ার ক্ষেত্রে আপনারা জানেন, এই ক্ষেত্রে আপনারা মালয়েশিয়া থেকে সরাসরি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আজারবাইজানের ভিসা নিতে পারেন। এই দুইটা স্থান থেকে আপনাদের স্টিকার ভিসার জন্য ফাইল জমা করে খুব সহজে ভিসা নিতে পারেন। ওভারঅল তাদের ভিসা ফি প্রায় 25,000 টাকা প্লাস, প্রায় 25 থেকে 30,000 টাকার মতো আপনাদের ভিসা ফি প্রোভাইড করতে হবে। প্রায় 15 থেকে 20 দিন বা 25 দিনের মতো আপনার প্রসেসিং টাইম লাগতে পারে এই ভিসার ক্ষেত্রে। এবং ভিসা পেলে আপনি খুব সহজেই আজারবাইজান ট্রাভেল করে এনজয় করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাকে ভিসা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনাকে ফরেন মিনিস্ট্রি অ্যাপ্রুভ ইনভাইটেশন এবং সেই সাথে আপনার প্রতিটা ডকুমেন্ট ট্রান্সলেট নোটারি করে সুন্দরভাবে সাবমিশন করতে হবে। কোনো অবস্থাতে কোনো ডকুমেন্টসের জন্য ল্যাগিংস না থাকে, তাহলে আপনার খুব সহজে আজারবাইজানের ভিসাটা পেতে পারবেন। এবারে আসি আজারবাইজানের টপ এবং ফেমাস অ্যাট্রাকশনগুলো। আজারবাইজানের নাম্বার 1 টপ অ্যাট্রাকশন হচ্ছে হায়দার আলী কালচার সেন্টার, আপনারা সেখান থেকে ট্রাভেল করতে পারেন। দেন বাকু বৌলিভাট, সেখান থেকে আপনারা ট্রাভেল করতে পারেন। দেন হাইল্যান্ড পার্ক, খুবই সুন্দর পার্ক, সেখান থেকে আপনারা ট্রাভেল করতে পারেন। দেন ফেম টাওয়ার, খুবই সুন্দর টাওয়ার, সেখান থেকে আপনারা ট্রাভেল করতে পারেন। দেন গবুস্টান রক আর্ট, খুবই মনোমুগ্ধকর স্থান, সেখান থেকে আপনারা ট্রাভেল করতে পারেন। দেন ময়দান টাওয়ার, দেন শাহদাগ মাউন্টেন, খুবই সৌন্দর্যপূর্ণ mountain area. Then Azerbaijan national museum, then fountain square. এইভাবে আপনারা আজারবাইজানের বিউটিফুল এবং সুন্দর উপভোগ্য স্থানগুলো থেকে এনজয় করতে পারেন। যেহেতু আজারবাইজান একটি উন্নত দেশ এবং তাদের জীবনযাত্রার মান খুবই ভালো, সো আপনারা ভিজিট করে খুবই এনজয় ফিল করবেন। ট্রাভেলের ক্ষেত্রে আপনারা ইউরোপের যে ফ্লেভার রয়েছে সেই ফ্লেভারটা আপনারা এনজয় করতে পারবেন। এবারে আসি হোটেল বা ফ্লাইট, কোথা থেকে কম খরচে হোটেল বা ফ্লাইট বুকিং করতে পারেন। এক্ষেত্রে আপনারা hotel.com, booking.com, easy my trip থেকে হোটেল নিতে পারছেন এবং এয়ারলাইন্সে বুকিংয়ের ক্ষেত্রে আপনারা trip.com বা গোজায়ান বা সরাসরি এয়ারলাইন্স টিকিট নিতে পারেন। এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন 1 থেকে 1.5 মাস আগে আপনাদের এয়ার টিকিট বা হোটেলটা কনফার্ম করার জন্য। কী ধরনের কীরকম খরচ হতে পারে আপনাদের হোটেলের ক্ষেত্রে? হোটেলের ক্ষেত্রে যদি আপনারা 2 স্টার হোটেল নেন, আজারবাইজানের হোটেলগুলো একটু এক্সপেন্সিভ, সো আপনারা 2 স্টার হোটেল নিলে মোটামুটি 3 থেকে 5 হাজার পার নাইট পাবেন এবং এয়ার টিকিট আপ ডাউনের ক্ষেত্রে আপনারা 90,000 প্লাস আপনাদের পড়বে। সো আপনারা এভাবে আপনাদের এয়ার টিকিট এবং হোটেল রিজার্ভ করে খুব সহজে আজারবাইজান থেকে ট্রাভেল করে এনজয় করতে পারেন, আপনি একা বা ফ্যামিলি সহ। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আগামীতে কী ধরনের ভিডিও পেতে চাচ্ছেন বা কোন দেশের নিয়ে ভিডিও চাচ্ছেন সেই বিষয়গুলোকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই সহায়তা করবেন এবং সেই সাথে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন ফেসবুক, ইউটিউব এবং লিঙ্কডইনে এবং আমাদেরকে সাপোর্ট করবেন লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে এবং নিত্য নতুন সকল ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা পর্যায়ক্রমে পৃথিবীর 200টা দেশ ওয়ান বাই ওয়ান নিয়ে কথা বলবো আপনাদের জন্য, যেন আপনারা এই দেশগুলো সম্পর্কে, দেশের অবস্থান সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।